একের পর এক ধারাবাহিকভাবে কন্টিনিউয়াসলি নন স্টপ আওয়ামীলীগকে পুনর্বাসন করে যাচ্ছে বিএনপি। এ বিষয়ে আমি কিছু এক্সক্লুসিভ তথ্য দিব, আপনি শুনলে অবাক হবেন যে বিএনপি কি পরিমাণে, কতটা ম্যাসিভলি, কতটা মারাত্মকভাবে আওয়ামী লীগের খুনিদেরকে, সরাসরি হত্যা মামলা আসামিদেরকে পুনর্বাসন করছে। দেশ ত্যাগে আওয়ামী লীগের অনেককে সহায়তা করেছে বিএনপি। এখন আপনারা বিচ্ছিন্নভাবে অনেক ঘটনাই শুনেছেন, পত্রিকায় আসছে, কিন্তু আমার এক্সক্লুসিভ তথ্য হচ্ছে বাস্তবে এটা ব্যাপকভাবে চলছে। জাস্ট অতি বিতর্কিত দুই একজন ধরা পড়ছে, গণমাধ্যমে আসছে, কিন্তু যেমন বিএনপির চাঁদাবাজি, বিএনপির লুটপাট এবং আওয়ামী লীগের পুনর্বাসন সবগুলো মিলিয়ে একত্রে যদি বলি, বিএনপি যে পরিমাণে চাঁদাবাজি, লুটপাট এবং আওয়ামী লীগকে পুনর্বাসন করছে তার 100 ভাগের এক ভাগও পত্রিকায় আসছে না, আমরা জানি না। আর বিএনপি সাংগঠনিক ব্যবস্থা নেয় শুধুমাত্র ওইগুলোর যেগুলো পত্রিকায় আসে, কিন্তু বাকি যেগুলো বিএনপি জানে কিন্তু সাংগঠনিক ব্যবস্থা নেয় না। এর মানে ওপেন সিক্রেট, বিএনপির লোকজন সারা দেশে আওয়ামী লীগের লোকজনকে, আওয়ামী সন্ত্রাসীদেরকে পুনর্বাসন করছে, তাদেরকে স্পেস দিচ্ছে এবং লুটপাট, চাঁদাবাজি এগুলো ক্ষমতা আসার আগেই সব 80% অলরেডি খেয়ে ফেলেছে, দখল করে ফেলেছে। এটা হচ্ছে বিএনপির বাস্তব অবস্থা। তো দর্শক, একটা ঘটনা দেখেন, বুঝবেন, এই ঘটনাটা একটু অ্যানালজি করলে বুঝবেন যে বাস্তবতার কতটা কঠিন, বিএনপি কি করছে আসলে। একাধিক হত্যা মামলার আসামি সহ আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন বিএনপিতে, অথচ নতুনভাবে কোনো লোক বিএনপিতে জয়েন করতে পারবে না বলে বিএনপি সিদ্ধান্ত নিয়েছিল। বিএনপি জানলেও এর পত্রিকা এসেছে, এখন হয়তো ব্যবস্থা নেই, কিন্তু পত্রিকা না আসলে এগুলো কিছুই হতো না। এরকম ফাঁক ফোকরে হাজার হাজার আওয়ামী লীগ নেতারা, অপরাধীরা বিএনপির মাধ্যমে পুনর্বাসিত হচ্ছে। জামাতের মাধ্যমে কোনো আওয়ামী লীগ নেতা পুনর্বাসিত হচ্ছে না। গত 5 আগস্টের পর মাত্র কয়েকদিন এই ভোল পাল্টাচ্ছেন মাদারীপুর শিবচর আওয়ামী লীগের প্রভাবশালী চেয়ারম্যান ও নেতারা। শিবচরে বিএনপির এক সমাবেশে ও মতবিনিময় সভায় আওয়ামী লীগের এক ঝাঁক নেতা বিএনপিতে যোগ দেন। এজন্য পুনর্বাসন বলে অভিযোগ স্থানীয় বিএনপি নেতাকর্মীদের। দেখেন, বিএনপিতে যোগদান করার এখন কোনো সিস্টেম নেই, কিন্তু করা হচ্ছে। দেশে এরকম হাজার দুই একটা আনুষ্ঠানিকতা ঘটছে বলে সমস্যা হচ্ছে না, কিন্তু আনুষ্ঠানিকতার বাহিরে হাজার হাজার আওয়ামী লীগ নেতা, ছাত্রলীগ নেতাদের বিএনপি এভাবে আশ্রয় দিচ্ছে। কোথাও কোথাও আত্মীয় স্বজনের দোহাই দিয়ে, কোথাও কোথাও তার লোক টাকা পয়সা খেয়ে। এবং যারা পালিয়েছিলেন 5 আগস্টের পর, তারা অনেককে বিএনপি লোকজনকে টাকা পয়সা দিয়ে, ঘুষ দিয়ে তারা এলাকায় আসতে পেরেছে। এটা হচ্ছে নিদারুণ বাস্তবতা। গত সোমবার 30 সেপ্টেম্বর দুপুরে শিবচরের কাঁঠালবাড়ি ইউনিয়নের বাদশা ব্যাপারীর বাড়িতে বিএনপির একাংশের এক সুধী সমাবেশ ও মতবিনিময় সভা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারীপুর জেলার শিবচর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহসেন উদ্দিন সোহেল ব্যাপারী আওয়ামী লীগের একজন সক্রিয় নেতা ও স্থানীয় সাবেক সংসদ সদস্য নূরে আলম চৌধুরী ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মনির চৌধুরী খুবই আস্থাভাজন। পুরোদস্তুর একজন আওয়ামী লীগ নেতা হিসেবে তিনি বেশ সমাদৃত শিবচরে। পট পরিবর্তনের প্রায় 2 মাসের মধ্যেই তাকে বিএনপির এক মতবিনিময় সভায় উপস্থিত থাকতে দেখে সমালোচনা ঝড় বইছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিব্রত অবস্থায় পড়েছেন আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীরা। আমি আবারও বলছি, এটা হাজারো ঘটনার মধ্যে জাস্ট একটা ডিসক্লোজ হয়েছে। আড়ালে আবডালে মানুষের অজান্তে মিডিয়ার অগোচরে এরকম হাজার হাজার ঘটনা দেশে আছে। হাজার লক্ষ আওয়ামী লীগ নেতা বিএনপির কাঁধে ভর করে তারা টিকে আছে, ঘুষ দিয়ে এলাকায় আবার পুনর্বাসিত হচ্ছে। গত সোমবার দুপুরে শিবচরে সমাবেশ ও মতবিনিময়ের সময় বৈষম্যবিরোধী আন্দোলনে ছাত্র জনতা হত্যার একাধিক মামলা আসামি ও আওয়ামী লীগের ওই চেয়ারম্যানকে উপস্থিত থাকতে দেখা গেছে। চিন্তা করেছেন, হত্যা মামলার আসামি বিএনপির প্রোগ্রামে। বিএনপি কোথায় নেমেছে? এই বিএনপি সম্পর্কে জাতিকে ভাবতে হবে। আমরা বিএনপিকে চাই, কিন্তু এই বিএনপিকে চাইনি, একটা সংশোধিত বিএনপিকে চাই। এই বিএনপির চরিত্র এখন আওয়ামী লীগের মতো, তাদের অবস্থাও কিন্তু আওয়ামী লীগের মতো হতে পারে। একই দিনে আরও কয়েকজন আওয়ামী লীগ নেতাকর্মীকে বিএনপিতে যোগদান করানো হয়েছে। এ নিয়ে জেলা জুড়ে জনমনে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। জানা গেছে, সভায় বিএনপি নেতা কামাল জামান নুরুদ্দিন মোল্লা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। নুরুদ্দিন মোল্লাকে স্বাগত জানাতে বিএনপির স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে কাঁঠালবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মোহসেন উদ্দিন সোহেল ব্যাপারীকে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। পরে সভার মঞ্চেও বিএনপি নেতাকর্মীদের সঙ্গে কথা বলতে দেখা গেছে ওই চেয়ারম্যানকে। সব টাকার খেলা, টাকার খেলার উপরে কোনো খেলা নেই। আমি আরেকটা আলোচনায় বলেছি যে সালমান এফ রহমান ইচ্ছে করে রিমান্ড নিচ্ছেন, কারণ রিমান্ডে থাকলে তিনি বাসার খাবার খেতে পারেন, টিভি দেখতে পারেন, অন্যান্য আওয়ামী লীগ নেতাদের সাথে ইচ্ছা মতো ঘুরতে পারেন, আড্ডা দিতে পারেন, যে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়নি তার জন্য চেক সাইনও করতে পারেন। এই জন্য ইচ্ছা করে রিমান্ড নিচ্ছেন, টাকার মাধ্যমে সবই সম্ভব। একই দিনে একই অনুষ্ঠানে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সজীব হাওলাদারকে ফুল দিয়ে বিএনপিতে যোগদান করানোর খবর পাওয়া গেছে, অথচ এটা একেবারে নিষেধ বিএনপির সাংগঠনিক কাঠামোতে। এছাড়া একই সঙ্গে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আরও বেশ কিছু নেতারও বিএনপিতে যোগদানের খবর পাওয়া গেছে। এতে করে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষের মধ্যে। দেখেন, এই যে আওয়ামী লীগের পুনর্বাসনের কাজ, এটা বিএনপির যারা পদে নেই কিন্তু টাকা পয়সার জোরে বিএনপির উপর প্রভাব বিস্তার করেন, বড় বিএনপি হিসেবে পরিচিত, এর মানে বিএনপি নেতা কিন্তু বিএনপির পদ নাই। সব দলই, এটা জামাতও আছে, আমি নাম বললাম না, মনে করেন যে জামাতের কোনো পদ নেই কিন্তু তাকে লেখা হয় জামাত নেতা, এবং জামাতও তাকে সামনের সারিতে বসে, টাকার খেলা খুব গুরুত্ব দেয়। জামাত নিজেরাও প্রেস রিলিজে লেখে জামাত নেতা, অথচ তার কোনো পদ নাই। এর মানে এই টাকার মাধ্যমে সবকিছুই সম্ভব, সব দলেই কম বেশি এভাবে প্রভাব বিস্তার করা যায়। তো বিএনপিতে এই কাজটা যারা করছেন, অনেকের পদ নেই কিন্তু খুব প্রভাবশালী, এরা বেশি পরিমাণ আওয়ামী লীগের লোকজনকে প্রশ্রয় দিচ্ছেন। আর এই কারণে এটা নিয়ে মিডিয়াও রিপোর্ট করতে পারছে না, কারণ তারা তো বিএনপির পদে কেউ নেই। অথচ বিএনপির দায়িত্বশীলরা সব এগুলো জানেন, তাদের জ্ঞাতসারে এগুলো হচ্ছে।
শেখ নুরুদ্দিন নামে এক ছাত্রদল নেতা বলেন, শিবচর উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি লতিফ মোল্লার আপন ছোট ভাই কামাল জামান নুরুদ্দিন মোল্লা একসময় আওয়ামী লীগের রাজনীতি জড়িত ছিলেন। 2008 সালে জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েও পাননি এবং স্বতন্ত্র প্রার্থী হন। এরপর থেকে নিজেকে বিএনপি নেতা বলে পরিচয় দিয়ে থাকেন। 2018 থেকে 2024 পর্যন্ত শিবচরে তার কোনো কার্যক্রম ছিল না। এই যে বললাম না, এই সর্বশেষ 2023 সালে 7 জানুয়ারির আগে যে হরতাল অবরোধগুলো হতো, বিএনপির কাউকে পাওয়া যায়। আমি বারবার বলতাম, যারা নির্বাচনে প্রার্থী 300 জন সংসদ সদস্য, ওই 300 জন যদি 10 জন লোক নিয়ে নামে এবং সারা দেশে যারা সিটি কর্পোরেশন মেয়র প্রার্থী, পৌরসভা মেয়র প্রার্থী, বিএনপির পক্ষ থেকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী, শুধু এরা যদি নামে তাহলে তো তুমুল আন্দোলন হয়। কাউকে দেখা যায় 300 জন সংসদ সদস্য প্রার্থীকেও মাঠে নামতে দেখা যায়নি, এক একজন 10 জন নিয়েও মাঠে নামতে পারেনি। আর তারা আজকে বড় বড় নেতা, আজকে তারা বড় বড় কথা বলে, তারাই হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করে। তিনি আরো বলেন, 5 আগস্টের পর তিনি হঠাৎ করে প্রকাশ্যে এসে আওয়ামী লীগ নেতাদের বিএনপিতে পুনর্বাসন করে রাজনীতিতে ফিরতে চেষ্টা করছেন। তিনি এখন আওয়ামী লীগ নেতাদের অভয়ারণ্যে পরিণত হয়েছেন। সারা দেশে এরকম অসংখ্য ঘটনা আছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থী হত্যা মামলায় দুইজন আসামি ইউপি চেয়ারম্যান সোহেল ব্যাপারী ও ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সজীব হাওলাদারকে সোমবার দলে নিয়ে বিএনপি কর্মী সমাবেশ করেছে। এটা দুঃখজনক, এতে করে সব শিবচর বিএনপির উপর আস্থা হারাচ্ছেন সাধারণ জনগণ। শিবচর বিএনপি, টোটাল বিএনপির উপরই আস্থা হারাচ্ছেন সাধারণ জনগণ। এরকম টপ টু বটম চলছে, টপ টু বটম চলছে। বিএনপির কেন্দ্রীয় নেতা বিতর্কিত ডায়মন্ড ব্যবসায়ীর সাথে গোপন বৈঠক করছেন, তাহলে বুঝেন যে অবস্থাটা কি। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মী বলেন, আওয়ামী লীগের রাজনীতি থেকে বিগত 17 বছর সব সুযোগ সুবিধা নিয়েছেন তারা। দিন বদলে এই পরিবর্তন, এটা খুবই লজ্জার। যাই হোক দর্শক, এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে তাদের চরিত্র। বিএনপি এভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়ে ধরা পড়ছে এবং বিব্রতকর পরিস্থিতি তৈরি করছে। কিন্তু এই ধরা পড়ার চাইতেও বাস্তব চিত্রটা অনেক অনেক বেশি।